এই দেখো আমরা এসি বাসে চেপে গেছি বরের সাথে।
আর এসি বাসে দেখো ভাড়াটা দেখো কত দেয় আগে, হাজার মাস্টার।
হাজার লেখা যে লেখ, জীবনটা তো বাঁচবে রে এখন এই সিনেমা দেখে দেখে।
এই জুতোটাকে এদিকে রাখে দাও মায়ের দিকটা, বুঝলি?
রাখ।
পয়সা দামের জুতো গুলো।
এই যে আসানসোল থেকে আমরা এবারে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আয় বাবা বর বাবু আয় রে, এই হচ্ছে আমাদের বর বাবু।
বা মাঝিকে ডাকতে হতো।
এই যে এখানে বিয়ে বাড়ি এসেছি, ওই ঘরটা malda র গ্রাম। ছাদ কে এসি লাগাইছে?
বড় ভাই ওটা ওই শ্বশুর ঘর থেকে ফ্রি অফ কস্টে
একটা চলে নাকি? তুইও তো পাবি আর কদিন পর।
নিতেই হবে, ছেড়ে তো লাভ নেই।
এই বাড়িটা কাদের? তোর কাকু?
কোনটা?
এইটা তোদের রে?
এটা আমাদের তো, তা একটা পোর্শন করেছে, একটা পোর্শন বাকি আছে বললাম না, এই পোর্শনটা ছাদ দেবো বললাম না তোমাকে।
ও
নিচে তো তোমাকে নিয়ে যায়নি, নিচে যাবে।
আমার বউকে পাঠাই দিই ছবিটা কি বরের সাথে।
নিচে বলে দেখাই দাও।
এই তো ভিডিও করেই দিচ্ছি রে, এই তো বর সমেত পাঠাই দিচ্ছি।
এখানে তুমি সব উঁচু উঁচু বাড়ি দেখতে পাবে, নিচু কিছু পাবে না।
তোদের তো রাজমিস্ত্রি আবার বিখ্যাত নাকি?
পুরা দোতলা
এই যে এসেছি, এইগুলো এদের কাকা চাচার বাড়ি।
দেখাই।
হ্যাঁ
নিচে যে দেখবে এখান থেকে কি উপরে উপরে ছাদ থেকে।
কি রেডি হ?
ক্লাস করবে।
সেটাই।
একটা এদিকে দেখো তো।
আপনারটাও ভালো আসছে, কিন্তু লাইট আছে, লাইটের জন্য ফোকাসিংটা গেছে।
ঠিক আছে। মাস্টার ওইদিকে না উঠে পাবলিকে নিয়ে এলা।
আমার বউকে তো দেখাতে হবে ভাই যে আমরা কোন দেশে ছিলাম, আম বাগানে।
আইফোনে এবার কি ক্যামেরা ভালো আসবে?
এই যে আমের বাগানে আমরা বরকে নিয়ে malda তে। এই দেখো আম উপর উপর আছে, দেখো নাও আম। আমার বউটা বলছে ভিডিও পাঠাও।
আরে কি বলছো মাস্টার?
হ্যাঁ, এই যে আমরা দল বল যাচ্ছি বরকে নিয়ে।
ইউটিউবে হবে নাকি?
হ্যাঁ
ঠিক। ও না,
আবে জামাই রে।
আমাকে একজন জিজ্ঞাসা করছিল
দিন ভালো করে
হ্যাঁ হ্যাঁ হাজি সাড়ো কোনো কাছে যা সন্তা উন্তা খাড়া যাবে খাওয়া দেখলা ইয়া মাটি দে সন্তা হইবে।
হ্যাঁ হবে, কিন্তু এখানকার নিয়ম একটু আলাদা। না ওইটা না, মানে এগুলো মানা আছে, অত জোর জবরদস্তি নেই।
আমি বসবো তোমার সঙ্গে, খাবো না।
মানে একটা রুলস এর মধ্যে আছে,
তাহলে অল্প স্বল্প যা দিলে
ফোর্স করতে পারবে না আর কি, যদি স্বইচ্ছায় হয় তো হবে, মানে বুঝতে পার।
বসিয়ে দাও কোনটাতে বসেন।
হ্যাঁ এই বসছি, হ্যাঁ চলো চলো চলো,
আমি জিসানের কাছেই থাকবো,
এই তো আমরা বসে যাচ্ছি।
পানি খাবো হালকা করে খেলে পরে।
তোদের জয়জন আছে, হ্যাঁ বসে দে।
বউকে পাঠাতে হবে যে।
কি হলা মোবাইল ধরো।
মারো জিসান।
এই যে আমরা বরবাবু আমি সবাই আছি এখানে, তোমাকে দেখাচ্ছি পরিবেশ উপর ছাতে গিয়ে।
এই ওর শ্বশুর বাড়ি দেখাই দিচ্ছি, দেখো। শুধু ওই দিয়ে আমের জঙ্গল, দেখো। বিয়ে বাড়িটা ওইখানে ফাঁকাটাতে হয়েছিল। এই শ্বশুর বাড়ি, পাশেই malda। আমাদের ঘর আর কেমন কলোনি টাউনশিপ সেই রকম। এদের এই দোতলা বাড়ি, সব ঘরে এসি লাগানো রয়েছে। ওইটা ওর পিসি বাড়ি। আর এই গাছগুলোর পরেই malda শহরটা দেখিয়ে দিলাম। এবারে বাংলাদেশের লোক এখানে এসেছে, কুটুম ঘরে অনেকেই বলছে বাংলাদেশ চলো, যেতে হবে। আমাকে তো জিসান ছাড়ছে না, 7 দিনের বলছে সফর আগে তোমাকে ছাড়া যাবে না, আমার সঙ্গ নাই কেউ। বললাম ঠিক আছে। এই তো malda শহর দেখা যাচ্ছে আগেটাতে, এই বিল্ডিং দেখা যাচ্ছে এই আম গাছগুলোর পরেই। অনেক দিন পর আজ।